মুখে মারের দাগটা আঁচল দিয়ে ঢেকে দরজাটা খুলতেই দেখি আমার বাবা দরজায় দাঁড়িয়ে। কথা বলতে গিয়ে কাপড় পড়ে যায়। বাবা তুমি এসো, বাবা ভেতরে এসো বলে নিজের মুখটা লুকাতে চাইছিলাম, কিন্তু আমার ঠোঁটের কোণে আঘাতের চিহ্ন বাবার নজর এড়াতে পারেনি। মলিন মুখে বাবাই বলল, কালো বুঝি মুন্না তোর গায়ে হাত তুলেছে। আমি মাথা নিচু করে রাখি, কোনো প্রশ্নের উত্তর দিতে পারছি না। ও কিছু না বাবা বলে প্রসঙ্গ পাল্টাতে চাইলাম। বললাম, বাবা তুমি এত সকালে কখন বেরিয়েছো, নাস্তা করেছো? বাবা বললেন, করেছি মা, নাস্তা করেই তোর বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। মুন্না তো অফিসে চলে গেছে। হ্যাঁ, একটু আগেই বেরিয়েছে। কিন্তু বাবা প্রায় 1 ঘন্টা লেগে যায় তোমাদের ওখান থেকে এখানে আসতে। এত সকালে বেরিয়েছো কেন বাবা? সকাল সকাল না এলে আমি যে উদ্দেশ্যে এসেছি তার সময় যে পেরিয়ে যাবে মা। বাবা এসো বসো বলে দুজনে সোফার দিকে চলে গেলাম। বাবাকে সোফায় বসতে দিয়ে আমি বললাম, একটু বসো বাবা, আমি তোমার জন্য চা করে আনি। না রে মা, চা খেতে ইচ্ছা করছে না, আমি কিছু কথা বলতে এসেছি, তুই আমার সামনে বস একটু স্থির হয়ে। আমি বাবার কথা মতো বসলাম। বাবা একটু ইতস্তবোধ করে বলল, মা আমি জানি আমি তোর সাথে অন্যায় করে ফেলেছি, তুই কত ভালো ছাত্রী ছিলি, অথচ আমি তোকে মাস্টার্স না করেই বিয়ে দিয়ে দিলাম। মুন্নারও তেমন কোনো খোঁজ নেইনি। আমার এক পরিচিতর কথায় তোর বিয়ে ঠিক করে ফেললাম। তুই তো কিছুটা জানিস আমার অর্থনৈতিক অবস্থাও তখন ভালো যাচ্ছিল না। সে সময় কোনো পণ ছাড়া বিয়ে দিতে পারবো সেটা ভেবেই আমি রাজি হয়ে গেছি। তোর মতামত নেওয়ারও প্রয়োজন বোধ করিনি। বাবা এসব কথা এখন কেন বলছো? আমি জানি তুই বিয়ের পর থেকে ভালো নেই, যদিও আমাকে কখনো অভিযোগ করিসনি, কিন্তু আমি জেনেছি তোর মা আমাকে গতকালই জানিয়েছে। তারপর থেকে ছটফট করছি মা। বাবা তুমি কষ্ট পেও না, সব ঠিক হয়ে যাবে। দেখো কি ঠিক হবে বলতো? কিছুই ঠিক হবে না। শোন, যা বলছিলাম, আজকে তোর একটা চাকরির লিখিত পরীক্ষা আছে, তুই যাবি না? আমি অবাক হয়ে বললাম, বাবা কেমন করে পরীক্ষার কথা জানলে? ভাবলাম মা হয়তো বলেছে। বাবার প্রশ্নে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। এই পরীক্ষা দিতে যাওয়াকে কেন্দ্র করেই গতরাতে মুন্না, আমার কাল একটা পরীক্ষা আছে, আমি কাল যাবো কেন্দ্রে। কিসের পরীক্ষা? কোনো পরীক্ষা দিতে হবে না, তুই বাড়িতে বউ হয়ে এসেছিস, তুই কাজ করবি, স্বামীর সেবা করবি। আমি কি এখন তা করি না? আমার জন্য পরীক্ষাটা বড় ইম্পর্টেন্ট মুন্না, আমাকে যেতেই হবে। কি কি বললি? ঠাস ঠাস করে থাপ্পড় দিতে লাগলো আমাকে। একের পর এক বাড়তে লাগলো মুন্না। আমি ব্যথায় কোকড়াচ্ছি। মুন্না আমার গালটা হাতে নিয়ে শক্ত করে চেপে ধরে বলল, আমার মুখের উপর কথা বললে পরের বার তোর অবস্থা আরো খারাপ হবে, মনে রাখিস। আমি আর কোনো কথা বললাম না। মুন্না চুপচাপ বের হয়ে যায়। বাবা আমার কাছে সদুত্তর না পেয়ে আমাকে বেশ কড়া করেই বলল, তুই পরীক্ষাটা দিতে যা মা, এই পরীক্ষাটা তোকে দিতেই হবে, আমি আদেশ করছি। আমি জানি কোনোদিন আমার অবাধ্য ছিলি না তুই, আজও আমার কথা শুনবি। আমি পরীক্ষায় তোকে পৌঁছে দিয়ে বাড়ি যাব। ঠিক আছে বাবা, আমি রেডি হয়ে আসছি বলে সেখান থেকে চলে আসলাম। আমি আর বাবা রাস্তা দিয়ে হাঁটছি। বাবাকে বললাম, বাবা কেন্দ্র তো সামনে, তুমি তোমার কাজে যাও, আমি পরীক্ষাটা দিয়ে সোজা চলে যাব। ঠিক আছে মা, কোনো সমস্যা হলে জানাস। ঠিক আছে বাবা বলে সালাম দিয়ে চলে যাই আমি। বাবা চেহারা অন্ধকার করে আমার দিকে চেয়ে আছে। আমি পরীক্ষা দিয়ে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটছি আর মোবাইলটা বের করে সুইচ অন করলাম। সাথে সাথে বাবু ভাইয়ার ফোন। আমি রিসিভ করতেই ভাইয়া বলল, কই তুই, তোর ফোন বন্ধ কেন এতক্ষণ? ভাইয়ার গলা শুনে আমার ভালো লাগলো না। কেন, কি হয়েছে ভাইয়া? তুই হসপিটালে আয় এক্ষুনি, আমরা বাবাকে নিয়ে হসপিটালে, বাবার হার্ট অ্যাটাক হয়েছে বলে কল কেটে যায়। আমার ভেতরটাতে যেন ঝড় লাগলো। একটু আগেও তো বাবার সাথে ছিলাম, এই এক ঘন্টার মাঝে এত কিছু হয়ে গেছে। এই চাকরির পরীক্ষাটাই আমার কাল হয়েছে। এই পরীক্ষা দেওয়াকে কেন্দ্র করেই মুন্না আমাকে মারতে উদ্যত হলো, আর এখন বাবার এই অবস্থা। ভেতরটা আমার অসাড় হয়ে যাচ্ছে, কিচ্ছু ভাবতে পারছি না। হসপিটালের বাইরে আমরা দাঁড়িয়ে আছি। মা কেন জানি নিশ্চুপ হয়ে গেছে, চোখ দিয়ে অনবরত পানি ঝরছে ঠিকই, কিন্তু কোনো অস্থিরতা নেই। আমি মাকে বললাম, কি হয়েছিল বাবার? মা যা বললেন তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মা আমাকে অবাক করে দিয়ে বলল, গত রাতে তোর আর মুন্নার বিষয়টি তোর বাবা জানবার পর থেকে অসুস্থ বোধ করছিলেন। শেষ রাতের দিকে শরীর বেশি খারাপ করতে লাগলো। মা, বাবা তো সকালে আমার ওখানে। আমি আর কথা শেষ করতে পারলাম না। ভাইয়া হন্তদন্ত হয়ে ছুটে আসে আমাদের কাছে। ভাইয়ার মুখ দেখে আমার আত্মা শুকিয়ে গেল। আমি বুঝতে পারলাম জীবনের সবচেয়ে খারাপ সময় আর কষ্টের সংবাদ শুনতে যাচ্ছি। মা, ইভা, বাবা নেই। কথাটি শুনে মা হাউমাউ করে কাঁদতে লাগলো। আমি জায়গা থেকে নড়তে পারছি না। মাকে শক্ত করে ধরে আছি, কিন্তু আমি কিছুতেই কাঁদতে পারছি না। গলার কাছটায় দলা পাকানো কান্না বেঁধে আছে, বুকের ভেতর যেন খুঁচিয়ে চলেছে কেউ। দম আটকে আসছে, তবু আমি কাঁদতে পারছি না। আমার যে অনেক প্রশ্ন বাবার কাছে, যার উত্তর আমি কোনোদিন পাবো না। যে মানুষটি আমার কাছে গিয়েছিল, আমার পাশে শক্তভাবে দাঁড়িয়েছিল, ছোটবেলা থেকে এভাবেই তো শক্ত করে আগলে রাখতো বাবা, সেই মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়লেও আমার পাশে দাঁড়াতে চেয়েছিল। এ কথা কি কেউ বিশ্বাস করবে? কিন্তু আমি তো জানি, আজ সকালে বাবার সাথে কাটানো প্রতিটি সেকেন্ডের কথা আমার মনে আছে। আর আমি বা কি করে বিশ্বাস করি বাবা আর নেই? আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু আমি পারছি না। ভীষণ দ্বন্দ্বের মাঝে পড়ে গেছি। বাবা তুমি কোথায়? আর একটিবার দেখা দাও বাবা, শুধু একটিবার। বাবা চলে যাবার 7 দিন পর আমার চাকরিটা হয়ে যায়। আমি মুন্নাকে বললাম, কাল থেকে আমি চাকরিতে জয়েনিং করব। কি কি বলছে এসব? ওর যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা। কি করে, কিভাবে হলো এসব? তোমাকে তো এর আগের দিনও মেরেছিলাম অনেক, মার খেয়ে পরীক্ষা কিভাবে দিলে? হ্যাঁ, সবটা সহ্য করে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম পরদিন। এখন আমার চাকরিটা হয়ে গেছে। কি তোর এত বড় সাহস যে আমি নিষেধ করার পরও বাড়ি থেকে বের হয়েছিলি? তাহলে শুনে রাখ, যে স্ত্রী আমার কথার অবাধ্য, তার সাথে সংসার করতে অন্তত আমি ইচ্ছুক নই। তোকে আমি ডিভোর্স দিব, এবং খুব শীঘ্রই। আমি একটু অবাক হলাম, কথা না বাড়িয়ে চলে এলাম। তারপর কাপড়ের ব্যাগটা নিয়ে এসে আমি মুন্নার সামনে ব্যাগে কাপড়গুলো ভরতে ভরতে ভাবছি, আমি এখন থেকে নিজের জন্য বাঁচবো, আমার মতো করে বাঁচবো। পৃথিবীর অনেক বাবাই পারে না মেয়ের পাশে শক্তভাবে দাঁড়াতে। আমার বাবা তো মরে গিয়েও পাশে এসে দাঁড়িয়েছিলেন। চলে যাবার আগে আমাকে সঠিক পথটা দেখিয়ে গেছেন। আমি এখন সেই পথেই হাঁটবো। অফিসে বসে আছি, পাশে কয়েকজন কলিগ, বেশ হাসি মস্করা করছে সবাই। কফি খেতে খেতে রেশমি বলল, তো ইভা আপু আর কি বিয়ে করবেন না, নাকি এভাবে জীবন পার করে দিবেন? বিয়ে করে আর কি হবে? যাকে বিয়ে করলাম সেই মানুষটাই তো মানুষের মুখোশ পরা একজন জানোয়ার ছিল। পরে যদি কাউকে বিয়ে করি সে মানুষটাও যে আগের মানুষের মতো হবে না, এটা কি কেউ বলতে পারে? কেন, স্বামী ছাড়া কি একটা মেয়ে বাঁচে না? পাশে বসে সাইফুল বলল, আসলে জীবনটা বড়ই রঙিনময়, চেহারা দেখে বোঝা যায় না কে মানুষ আর কে মুখোশ। সবসময় তোমার জন্য শুভকামনা রইল ইভা। ধন্যবাদ সাইফুল, তোমরা সবসময় আমার পাশে থেকো, এভাবে না হয় হাসি খুশিতে জীবনটা পার করিয়ে দিব। সবাই গল্প করছে এবং একটি মেয়ের সুন্দর পাল্টানো জীবন দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে একটা নারী সবসময় টাকা পয়সা চায় না, তারা একটু ভালোবাসা চায়, সময় চায়। কিন্তু একটা কথা না বললেই নয়, উত্তম বাবা মায়ের উচিত নিজের মেয়েকে দেখে শুনে ভালো করে জেনে বিয়ে দেওয়া। গল্পটির ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় এইচ.এম. কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।